মদ মাতালের পাল্লায় পড়লে সব শেষ, আমার সব শেষ। কি করবো আমি আর চিন্তায় বাঁচি না।
রাগ করিস কেন?
রাগ করবো না, আমার এখন কান্না হয়ে যাচ্ছে। কি করবো এই জ্বালায় আর বাঁচি না। কোথায় গিয়ে আমি জুড়োবো? সে শাউরিটাও একদম মুনিশি না, একদম থার্ড ক্লাস। তা ছেলে আর কি হবে, একদম আমি আর বাঁচি না। ধরে ধরে দেবো রে দেবো।
যাই দেখি বাড়িতে শাশুড়ি আসবে। বস, ঘরে আছিস? ঘরে আছিস বস? কোথায় বেরো।
কি কি হয়েছে, এত চিল্লামিল্লি কেন? কি হয়েছে কি তোমার? হ্যাঁ, আরে হেলাধুলা হচ্ছে, এত হেলদিসে তুলতেছে কেন? আজকে কি খাইয়ে আইছো? হ্যাঁ, কি খাইছো? গু খেয়ে আইছো? কি খেয়ে আইছো? হ্যাঁ, কি খেয়ে আইছো? হেলে দুলে এত তুমি আজকে কি খেয়ে আইছো? হ্যাঁ, রাগ করবো না?
আরে তুই রাগ করছিস কেন?
তোমার গা থেকে গন্ধ বেরোচ্ছে, তোমার ধরে দিতে হবে কিল, কিল ছাড়া কোনো রাস্তা নেই। কি খেয়ে এসেছো তুমি? হ্যাঁ, শুধু ভাবি কিচ্ছু বলবো না, কিচ্ছু না বলে আমি পারছি না।
আরে আমি কিছু খাইনি, তুই এরকম করিস কেন? গন্ধ শুনেতে
হ্যাঁ, তুমি একটু চুপ করো, তুমি বেশি কথা বলে না তো। এই দুঃখে আমি আর বাঁচি না। এ প্রত্যেক দিন জ্বালা, সংসারে এত অশান্তি আর ভাল লাগে না। মদ মাতালের পাল্লায় পড়লে সব শেষ, আমার সব শেষ। কি করব আমি আর চিন্তায় বাঁচি না।
রাগ করিস কেন?
রাগ করবো না, আমার এখন কান্না হয়ে যাচ্ছে। কি করব এই জ্বালায় আর বাঁচি না। কোথায় গিয়ে আমি জুড়োবো? সে শাউরিটাও একদম মুনিশি না, একদম থার্ড ক্লাস। তা ছেলে আর কি হবে, একদম আমি আর বাঁচি না। ধরে ধরে দেবো রে দেবো।
কেমন দিল? আমি কিন্তু মদ খাইনি। শাশুড়ি আসবে তো, তাই খরচা আসছে, তাই একটু নাটক করলো।
যাই দেখি যাচ্ছি মেয়ে বাড়ি, আর ছয় মাস হয়েছে যাইনি, যাবো বা কি করিয়া? ওই জামাই দিয়ে ভালো না, একটু মদ গাঁজা সব খায়, কিচ্ছু সারে না খালি আর, ওই জন্য আর যেতে ভালো লাগে না। যাই তাও মেয়ের পুরা। ও মা, এমন আসিস, বাড়ি আসিস? বেরোয়া দেখ আমি আসলাম, আজ আসিনি আর ছয় মাস হয়ে গেছে মেয়ের বাড়ি, সব দরজা জানলা কেমন জানি ভুলে গেছি।
ও মা, তুমি এসেছো?
হ্যাঁ হ্যাঁ মা আসলাম আসলাম, আসি না তো ছয় মাস হয়েছে তোর বাড়ি আসিনি, কি আসবো।
মা, মা তো বসো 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 বসো, তুমি একটু একটু বিশ্রাম করো, বসো
ওই যে ওই যে বসতে দে, একটু ভিতরে বসতে দে, খাইয়ে বসি।
বসো।
ওরে বাবা,
মা, কতদিন পরে তোমার সাথে দেখা হলো।
ব্যাগটা নে না, কি করে আসবো, তোর জামাই যা, ওই জন্যই তো আমার আর আসতে ভালো লাগে না।
যদি আজকে একটু মনের দুঃখ বলতে পারি,
জামাই সে আগের মতো মদ টদ খায় নাকি?
কি কব আর কত ইচ্ছে করে না। কি তো মা, কি আনছো তুমি?
হ্যাঁ কেন কি হয়েছে?
এর মধ্যে কেউ জামা কাপড় আনে? এখন কি সে যুগ আছে? এখন কলি যুগ। এখন আনবা বেঞ্জি তোলা ব্যাগ, সাইড ব্যাগ, কতটা বেরোইছে, আর তুমি সেই টুকলানো ইয়া পুটলানো ইয়া আসো
কি করবো মা, আমি অত সব বুঝি না, আমার এই ঠিক আছে মনে হয়।
না। এ আনলি হয়, তুমি বোঝো না কেন? এ করলি হয় না।
ঠিক আছে তুমি যখন বলছি
এরপরে তুমি একটু ভালো করে এসো। তা তুমি বসো, আমি একটু জল চা খাবারের ব্যবস্থা করি।
ব্যাগটা নিয়ে যা, নিয়ে যা।
শাশুড়ি মা এসেছো তুমি?
হ্যাঁ বাবা আসলাম আসলাম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে জামাই বাবু, ওঠো ওঠো ওঠো। তা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ও তুমি এখানে? তা মা যখন এসছে যাও, আনা ব্যাগ নাও, বাজার যাও। এই যে তুমি এখানে যখন বাজার ব্যাগ নাও, বাজার যাও, ভালো মন্দ এনো, ঠিক আছে?
দাও। ঠিক আছে।
হ্যাঁ, গোটা পোলট্রি, বড় রুই মাছ, কাতলা মাছ, সব বাজারে যা পারো।
আর কিছু আনতে হবে?
আমার মা এতদিন পরে এসছে তো যত যা পারো ভালো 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 মন্দ যেখানে যা আছে সব আনিয়ে দিবো আমার মারে, ঠিক আছে? যাও যাও যাও, তা তুমি ভালোভাবে আর ভালোভাবে ঠিকঠাক করে ফিরো, সাইবু খেয়ে টেয়ে আসে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
যাও, জ্বালাই ভালো।
এমা বউ দিয়ে আমি একটু দুটো কথা শুনি তোর থেকে।
বলো মা বলো, কি শুনবা?
জামা জামা কি সেই আগের মতো মতো যেতে আছে নাকি যে মদ গাঁজা খেতে?
কি বলবো আর বলার কিছু নাই তোমার কাছে। কোন জায়গায় যে বিয়ে দিলা
আস আসি তো পেন নাম তো করলো একেবারে টান টান,
সে তো জানো, ওই শয়তানের মধ্যেই ভালোর মধ্যেই শয়তানের লক্ষণ, আর শয়তানের মধ্যেই ভালোর লক্ষণ।
সে আগের মতোই আছে।
হ্যাঁ হুম বলো।
তাই শোন একটা কথা শোন, যদি সে সবকিছু টাকা পয়সা সোনা দানা নেই সব তোর ধরে রাখবি। ওই মদ খাইয়ে কেন উড়োই দিলো, বেচিয়ে দিলো, খোয়াই দিলো, তুই কি করবি যদি সেরকম বুঝিস ওই টুকলা নিয়েই চলে যাবি, সব মোট মাটার সব গুছাই রাখি দিবি।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুমি কি আজকে কিছু নিয়ে যাবা নাকি? তাহলে তোমার একটু গুছাই টুসাই দিই যেখানে যা আছে।
হ্যাঁ হ্যাঁ তাই করবি।
তো ঠিক আছে, তবে তুমি আবার বেঁচে টেসে খাই দিয়ে না।
না না তোরটা কেন আমি ব্যস্ত।
হ্যাঁ।